হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে একটা নিরামিষ রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, নিরামিষ সয়াবিনের কারি। তো নিরামিষ দিনে তোমরা শুধু ডাল ভাজা না খেয়ে এই সয়াবিনের তরকারিটা রান্না করতেই পারো। দেখলে প্রথমে আমি সয়াবিনগুলোকে কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটা মশলা নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেব। আর এখানে আবার দেখো কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সে আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে নুন হলুদ দিয়ে অবশ্যই ভেজে নিতে হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। সয়াবিনগুলোকে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, আর সয়াবিনের কাঁচা ভাবটাও চলে যায়। তো সেদ্ধ করে নেওয়াতে সয়াবিনটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। তো দেখো এখানে আমি সয়াবিনগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, তেল গরম করে এখানে আমি সেই মশলাটা দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে এখানে আমি মশলার পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এখানে মশলাটাকে কষাচ্ছি, কষাতে কষাতে মশলাটাকে তারপরে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো মশলাটা একটু কষে আসলে তারপরে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে কী কী নিয়েছি দেখো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নিয়েছি নুন। দিয়ে এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব। তো দেখো আমি মশলা ধোয়ার জলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটার থেকে তেল বেরিয়ে আসছে। তো দেখো মশলাটার থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি ভেজে রাখা সয়াবিন আর আলুটাকে দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে, আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর পৌঁছালো। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম।